বাংলাদেশের অবস্থা খুব খারাপ, বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। কেমন অবস্থা? আল্লাহ এমনি এমনি শেখ হাসিনারে 17 বছর পর্যন্ত টানা ক্ষমতায় রাখে নাই। কেন রাখছি? বলে তোরা বাঙালি যেমন কুকুর তেমন মুগুর, না হলে তোরা সোজা হবি না। জোরে কন ঠিক কিনা? কুকুর যেমন মুগুরও তেমন। আমাদের স্বভাব শুধু কামড়া কামড়ি। গতকাল টাঙ্গাইল থেকে, ঘাটাইল থেকে প্রোগ্রাম করে আসতেছি, ওই যে টঙ্গীর ইজতেমার ওই দিক দিয়া লাঠি সোটা নিয়া রাত বাজে 3টা 4টা, সব নজর দিয়া দেখলাম টুপিওয়ালা, দাড়িওয়ালা, লম্বা জামাওয়ালা, মাথায় পাগড়ি, লাঠি সোটা নিয়া চিল্লা চিল্লি গাড়ি দাঁড় করাইতে চায়। দাঁড়ান দাঁড়ান, ব্যাপার কি? টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, পাগড়িওয়ালা রাত 3টায় লাঠি নিয়া কার গাড়ি থামায়? বলে কাকে মারপিট করবে, কাকে পিটাইবে? বলে না না, ভিন্ন কেউ না, তাদের মতো টুপিওয়ালা দাড়িওয়ালাকেই পিটাবে। যে মারামারি করছে না, দেখেন না মারামারি। আমারে আমার আব্বা ফোন দিয়া কয়, বাবা তুই কই? আসি তো প্রোগ্রামে যাই। টাঙ্গাইলে প্রোগ্রামে গিয়েছো, ওই দিক দিয়া মারামারি হয়েছে, ওই রাস্তায় তো মনে হয়ে গেছো। বলে 3 জন নাকি মারা গেল খবর পাইলাম। এখন আমার কথা হলো, কামড়া কামড়ি কারা করে, মারামারি কারা করে? টুপিওয়ালা টুপিওয়ালা, দাড়িওয়ালা দাড়িওয়ালা, পাগড়িওয়ালা পাগড়িওয়ালা, লম্বা জামাওয়ালা লম্বা জামাওয়ালা মারামারি কাটাকাটি করে কেন? বলে দিন কায়েমের জন্য। নাকি দিন কায়েমের জন্য? তাবলিগ প্রতিষ্ঠা হলে দিন কায়েম হয়ে যাবে। আমি তো দেখি এই তাবলিগ যারা দ্বারা যতটা উপকার হয়েছে, অপকার হয়েছে এর থেকে অনেক বেশি। আপনি মানেন না মানেন, এটাই সত্য। তাবলিগে গেলে এটা একরোখা হয়ে যায়। এই তাবলিগই তার জান প্রাণ সবকিছু। আমি এক তাবলিগওয়ালা রে, তখন কিন্তু এই যে লতিফ সিদ্দিকী, বিরক্ত হয়েছেন আপনারা? অসুবিধা হচ্ছে? লতিফ সিদ্দিকী নামে একজন বঙ্গবীর কাদের সিদ্দিকীর ভাই, সে হজের বিরুদ্ধে কথা বলেছিল। মনে আছে আপনাদের? কথা কয় না কেউ। আলোচনা কি আগাবো না বন্ধ করব? একটু আগাবো না বন্ধ করব? মসজিদে গেলাম, আমাদের পাশের গ্রামের মসজিদ। মসজিদে গিয়ে দেখলাম ওখানে বাজারের একটা মসজিদ, বাজার মসজিদে তাবলিগ আসলো। চিন্তা করলাম একটু বসি দেখি কি বলে। বয়ান চলতেছে, বড় চমৎকার বয়ান। এবার আমি মুরব্বীকে গিয়া বললাম, মুরব্বী আপনি তো জানেন আমাদের হজের বিরুদ্ধে একজন বলেছে, আপনি একটু এই ব্যাপারে মানুষকে সতর্ক করে দেন যে এগুলাকে সমর্থন করা যাবে না, এই দলের মুরব্বীকে সমর্থন করা যাবে না। উনি ডাক দিয়ে বলতেছে, না না না, এইগুলো আমগো বিষয় না।
এগুলো আমগো বিষয় না।
বিষয় না,
অন্য কোনো বিষয় নিয়ে তারা মাথা ঘামাবে না, কোনো বিষয় নিয়ে না।
বিষয় নিয়ে তারা মাথা ঘামাবে না, কোনো বিষয় নিয়ে না।
কিন্তু দেখেন এখন এই তাবলিগের জন্য তাদের জান প্রাণ, ভালো কথা, তো তোমরা মারামারি করো নিজেরা নিজেরা,
কিন্তু দেখেন এখন এই তাবলীগের জন্য তাদের জান প্রাণ, ভালো কথা, করো নিজেরা নিজেরা,
দেশের সম্পদ নষ্ট করো,
নষ্ট করো,
গাড়ি পিটায় গাড়ি পিটায় ভাঙছে।
পিটায়া ভাঙছে।
একটু দিল দিয়ে অনুধাবন করেন। কেন বললাম যে যেমন কুকুর তেমন মুগুর? এইগুলারে সোজা করার জন্য আমার দিল বলে আল্লাহ দেখায় দিতেছে, দেখ কেন রাখছি 17 বছর তারে, বলে এইগুলারে সোজা করার জন্য শেখ হাসিনার মতো দরকার। আপনি ঠিক বলেন না ঠিক বলেন, এটাই ঠিক। একটু দিল দিয়ে অনুধাবন করে নেন। এ মুসলমান ইমানদার, আমাদের একটাই কথা, আমাদের একটাই কথা, আমাদের একটাই দাবি হবে, আমাদের একটাই কথা হবে, এই জমিনে আল্লাহর দিন কায়েম হোক, দিন প্রতিষ্ঠা হোক, কোরআন দিয়া এই জমিন চলুক। একটা জবানও বন্ধ রাখবেন না, ইমানের আওয়াজ দিয়া বলবেন। দিলে ভেজাল থাকলে আওয়াজ দেওয়া দরকার নাই, দিলটা যদি পরিষ্কার হয় ইমানের আওয়াজ দিয়া বলবেন এই জমিন দিন অনুযায়ী চলুক। বলেন আমরা এই দৃশ্য দেখে যেতে চাই কি চাই না? আসতে বলবেন না, জোরে বলেন, চাই কি চাই না? এই জন্য কি দরকার? বলে বাংলাদেশের যে সংবিধান, দিন বিরোধী সংবিধান, এটা পরিবর্তন দরকার, এটা সংস্কার দরকার। তাকায় দেখেন এই দিকে আমাদের কোনো চিন্তা নাই, এই দিকে আমাদের কোনো ভাবনা নাই। আলহামদুলিল্লাহ, গতকালকে আমি দেখলাম আমাদের ফুলতলি সাহেব কেবলা রহমতুল্লাহি আলাইহির যোগ্য উত্তরসূরি তিনার আওলাদ ঢাকাতে সংবিধান সংস্কার সম্পর্কে, এই সংবিধান এগুলা যে কোরআন সুন্নাহ বিরোধী, এর উপরে তিনি সেমিনার করেছেন, সংশোধনের ব্যাপারে সুন্দর কথাবার্তা বলেছেন। এ মুসলমান নবীর আশেকের দল, এই দিকে আমাদের চিন্তা দেওয়া দরকার। যেই সংবিধান অনুযায়ী আমরা সবাই চলবো, যেই সংবিধান অনুযায়ী বাংলাদেশের মানুষ চলবে, সংবিধান কি বলে একটা দেশ কিভাবে চলবে, দেশের মানুষ কেমনে চলবে, সব নিয়ম কানুন ওই সংবিধান থাকবে। ওই সংবিধান অনুযায়ী মানুষ চলতে বাধ্য। একটা জবানও বন্ধ রাখবেন না। যেই সংবিধানে মদের বৈধতা দেওয়া হয়, যেই সংবিধানে পতিতার বৈধতা দেওয়া হয়, যেই সংবিধানে ইসলাম বিরোধীদের অবস্থান পাকাপোক্ত করা হয়, বলেন আমরা ওই সংবিধান পরিবর্তন হোক এটা আমরা চাই কি চাই না? আসতে বলবেন না, জোরে বলেন, চাই কি চাই না?
আমি বুঝি না এটা টুপিওয়ালাদের ভেতরে থাকবে কেন? আজ তিনজন পাঁচজন মানুষ মায়ের সন্তান লাশ হয়ে গেল কেন? বলে জায়গা দখল নিয়া, ইজতিমার ময়দান দখল নিয়া। কেন দখল দখল বাণিজ্য চলবে কেন? বয়ান তো একই হবে, তোমরা তো একই, বয়ান তো একই হবে, অনেক ফায়দা হবে। এই ফায়দার বয়ানই তো শোনানো হবে, তো লাশ পড়বে কেন? বলে কেউ নিজের আসন ছাড়তে চায় না, এটা ভালো মানুষের স্বভাব না। বলে অন্যজনকে সম্মান দিতে শিখো, নিজের জায়গা ছেড়ে দাও, নিজে ছোট হয়ে যাও, নিজে ছোট হইয়া অন্যকে নিজের আসন দাও, দেখবা আমার আল্লাহ তোমার আসন, তোমার মাকাম বুলন্দ করে দিবে। জোরে কোন ঠিক কিনা? ইবলিসের দিকে নজর দাও, ইবলিস নিজের আসন ছাড়তে চায় নাই, নিজের জায়গা ছাড়তে চায় নাই। আল্লাহ ডাক দিয়ে বলছেন, আমার আদমকে তাজিম করো। ইবলিস আল্লাহর সামনে দাঁড়ায় বলছে, না করব না। কেন? বলে আমি বড়, আমি মুরব্বী, আমি আরেকজনকে তাজিম করতে পারবো না, সম্মান দিতে পারবো না, আমি মুরব্বী, আমার মুরব্বীর আসন আমি ছাড়তে পারবো না। আল্লাহ ডাক দিয়া বলেন, ইবলিস তুই মুরব্বী কে বলেছে? আমি আল্লাহ যারে মুরব্বী বানাই সেই মুরব্বী, আমি আল্লাহ যারে বড় বানাই সেই বড়, আমি আল্লাহ যারে সম্মান দিই সেই সম্মানওয়ালা, আমি আল্লাহ যাকে ইজ্জত দেই সেই ইজ্জতওয়ালা। আল্লাহ কাকে ইজ্জত দেয়? বলে যেই বান্দা নিজের আসন চায় না, চেয়ার চায় না, ক্ষমতা চায় না, বরং একজনকে চায়। আল্লাহ বলেন, আমি আল্লাহ এই বান্দার মর্যাদা বুলন্দ করে দেই। চিল্লায় এখন আল্লাহু আকবার।